বাবা শুয়ে শুয়েও পড়তে হবে। এমন পড়া পড়েছে, এমন পড়া পড়েছে যে বই ছিঁড়ে গেছে। তুই বই ছিঁড়েছিস কেন বল আগে, উত্তর দে। এই বই ছিঁড়েছো কেন আগে বলো, হবে না বই।
এটা ঠিক না, পুরো বইটা ছেঁড়াটা তোমার ঠিক হয়নি।
বই ছিঁড়েছো কেন? ও শিগগিরই কান্না করো।
তুমি বাড়ির নিচে যা
তুমি বই ছিঁড়েছো কেন আগে বলো। বাপ,
কি করেছে রে পুটু? বই ছিঁড়ে ফেলেছে?
বই কে ছিঁড়েছে? কে ছিঁড়েছে বল, বল।
এই ছেড়ে দাও ওর পা।
আবার নালিশ করছো? আবার নালিশ? এই বইটা কে ছিঁড়েছে?
হ্যাঁ মা,
এই বইটা কে ছিঁড়েছে আগে আমাকে বলো। এই মা ছিঁড়েছে মানে? আবার এটা কে ছিঁড়েছে? এটা কে ছিঁড়েছে বলো? কি বলছিস?
কিসব বলছিস?
এই তাকাও, বইটা কে ছিঁড়েছে বলো আমাকে আগে, উত্তর দাও। এই বইটা কে ছিঁড়েছে? বাবা ছিঁড়েছে? কে ছিঁড়েছে বই?
এই বাবা ছিঁড়েছে।
এই এই বাবা বই ছিঁড়েছে কেন?
আমি জানি না, আমি ছিঁড়িনি বই। বুটু আমি ঘুমিয়ে বললাম, তুই নিজে বই ছিঁড়ে আমার নামে দোষ দিচ্ছিস
আম কই আম? তুমি বইটা ছিঁড়েছো কেন মা? বিদ্যাসাগর কই? বিদ্যাসাগর কই? এই যে এই বাবাটা খুব বদ।
কি?
আমি এতদিন ধরে শিখালাম এটা বিদ্যাসাগর, এখন আজকে শিখিয়ে দিয়েছে এটা দাদা, এখন এটা দাদা। তোমার বাবা খুব দুষ্টু, খুব বদ হয়েছে। বকে দেবো বাবাকে? ভুলভাল শিখাচ্ছে। বলো বিদ্যাসাগর কোনটা বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। কই বিদ্যাসাগর? কোনটা বিদ্যাসাগর? হ্যাঁ, বা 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 কোনটা বিদ্যাসাগর? এইটা। আর দিব্যানি কোনটা? দিব্যানি, দিব্যানি কোনটা? হাই, কোনটা দিব্যানি? হ্যাঁ, আর রায় কোনটা? রায় এইটা রায়।
কি এটা? হ্যাঁ বাবা, কি কি হয়েছে? একটু নাচো তো একবারে, নাচো নাচো গো শ্যামা, নাচো কেমন করে একবার। এই!
No.